ত্রিশ বিশ ত্রিশ মিনিট
বিশ ত্রিশ মিনিটের ভিতরে পানির নিচে পাওয়া গেছে না?
পানির নিচে পাওয়া গেছে।
আপনি তো ওয়ার্ডের ওই যে মেম্বার নেই,
আমি ও ওয়ার্ডের মেম্বার এবং ও বাড়িটাও আমার, আমি খাদিপুরের এক নম্বর তাই।
বাড়িটাও আপনার না? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি কুলাউড়ার ছয় নং কাদিপুর ইউনিয়নের কাদিপুর গ্রামে। আমরা আজ দুপুর বারোটার দিকে খবর পেয়েছি কাদিপুর ইউনিয়নের কাদিপুর গ্রামে খামরান নামের এক ব্যক্তির তিন বছরের কন্যা শিশু মুসকান নামের তিন বছরের শিশু বাড়ির আঙিনায় পুষ্কুণ্ডিতে পড়ে পানিতে মৃত্যুবরণ করেছে। এ বিষয়টি আমরা জানতে এবং আপনাদেরকে জানাতে সরাসরি আমরা এসেছি। এখানে যিনি প্রত্যক্ষদর্শী ছিলেন আমরা ওনার কাছ থেকে জানবো কিভাবে তিন বছরের শিশু মুসকান পানিতে ডুবে মৃত্যুবরণ করেছে। চলুন আমরা ওনার কাছ থেকে শুনি। ভাই, ওই যে মুসকানের বয়সটা কত ছিল এক্স্যাক্টলি? সেই
জি, মুস্কানের বয়স হচ্ছে তিন বছর। খুব শান্তশিষ্ট একজন ছোট বাচ্চা, সবার আদরের। তো বাড়ির আঙ্গিনায় উঠানের মধ্যে খেলা করতেছে। ওনার মা চাষিরা ঘরের মধ্যে বিভিন্ন কাজকর্মের মধ্যে নিয়োজিত ছিলেন। তো হঠাৎ করে ছোট আমার আমার যে মারা গেছে মুস্কান সম্পর্কে আমার তালতো ভাইয়ের মেয়ে মুস্কান। তো হঠাৎ করে তার আমার বাগ্নি যে উনি যে তার শাশুড়িকে বলতেছেন মুস্কান কোথায়। তো ঘরের আমার বোন, এরপরে আমার বোনের জাল যে উনি ঘর থেকে বের হয়ে দেখলেন যে মুস্কানকে কোথায় পাওয়া যাচ্ছে না। একটু ছুটাছুটি করতেছেন, দৌড়াদৌড়ি করতেছেন। তারপর পুকুরের দিকে লক্ষ্য করলেন, দেখা গেল যে মুস্কানের কিছু আসবাবপত্র পুকুরে ভেসে উঠছে। তো পুকুরের মধ্যে আমার বোন উনি নেমে মুস্কানকে উদ্ধার করেছেন। এটাই।
মৃত্যুকালে তার বয়স তো তিন বছর ছিল না?
জি জি।
তারা কয় ভাই বোন?
তারা বড় একটি ভাই আছে, বড় আরো দুইটি ভাই ভাই আছে।
হুম হুম হুম
আর মুস্কান হচ্ছে মুস্কান দুই নাম্বার, বড় প্রথমে হচ্ছে একটি ভাই, তারপরে হচ্ছে মুস্কান, তারপরে আরেকটি ভাই।
হুম মুসকানের বাবা কি করেন?
মুস্কানের বাবা পূর্বে বিদেশ ছিলেন, এখন বাড়িতে দেখাশোনা করতেছেন, কৃষি কাজ করতেছেন এগুলো।
কিছু উদ্ধার করে কুলাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কি নিয়ে গিয়েছিলেন?
জি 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 কুলাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়ার পর কর্তব্যরত ডাক্তাররা ডেড বলে ঘোষণা দিয়েছেন। তারপরে আমাদের প্রশাসনিক যে কার্যক্রম যেগুলো আছে এগুলা শেষ করে বাড়িতে নিয়ে এসেছি। জানাজা বাদ আসর পাঁচটা ত্রিশ মিনিটে এই তাদের মসজিদ কাদিপুর মসজিদ সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হবে।
ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম যিনি প্রত্যক্ষদর্শী ছিলেন ওনার সাথে আমরা কথা বলছিলাম এবং আমরা কথা বলতে কথা বলে আমরা জানতে পেরেছি মুস্কানের বয়স মৃত্যুকালে তিন বছর ছিল এবং কি আজ সকালে মুস্কান দশটা সাড়ে দশটার দিকে এই উঠানে আরো যারা সহপাঠী আছেন তাদের সাথে খেলাধুলা করতেছিল। এক পর্যায়ে মা যখন রান্না বান্না ব্যস্ত ছিলেন এবং বাবা কৃষিকাজে ব্যস্ত ছিলেন, সেই সুযোগে কিন্তু বাড়ির আঙিনা যে পুকুরটি রয়েছে, যে পুকুরটি আমরা সিলেটি ভাষায় বলে থাকি, সেই পুকুরে পড়ে যায়, খেলতে খেলতে একসময় পড়ে যায়। হঠাৎ করে সাড়ে এগারোটার দিকে যখন মুস্কানকে চারিদিকে খুঁজে গিয়ে কোথাও পাওয়া যায়নি, তখন হঠাৎ করে পুষ্কুনিতে অনেক খোঁজাখুঁজির পর মুস্কান মুস্কানকে পানির নিচ থেকে উদ্ধার করা হয় এবং কি উদ্ধার করে কুলাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়ার পর কর্মরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এরপরে তারা কুলাউড়া থানায় একটি বিষয়টি জানানোর পরই কিন্তু তারা তাদের দাফন কার্যক্রম যেটি আছে সেটি কিন্তু আজ বিকাল পাঁচটার সময় সেটি সম্পূর্ণ হবেন। সেই ছিল সর্বশেষ তথ্য মুস্কানের। অনুমান করা অনুমান করা যে ওই আধা ঘন্টা পর্যন্ত আছেন,
আধা ঘন্টার ভিতরে ত্রিশ বিশ ত্রিশ মিনিট
বিশ ত্রিশ মিনিটের ভিতরে পানির নিচে পাওয়া গেছে নানি।
পানির নিচে পাওয়া গেছে।
আপনি তো ওয়ার্ডের ওই যে মেম্বার নেই,
আমি ও ওয়ার্ডের মেম্বার এবং ও বাড়িটাও আমার আমার আমি খাদিপুরের এক নম্বর দায়িত্ব আছি।
বাড়িটাও আপনার নানি। আপনি ওই যে এক দুই সাত নং ওয়ার্ডের মহিলা আসনের মেম্বার নেই, হ্যাঁ, জেলি বেগম।
এক দুই সাত, জি, সাত নম্বর মহিলা আসন জি জি, জেলি বেগম।
তা আপনি ওদের খবর পাই এক ওই যে কিতা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে লিয়ে গেছেন?
আমি যখন খবর পাইছি তখন আমি ছিলাম মৌলভীবাজার।
হুম, মৌলভীবাজার।
তখন আমি বলছি যে স্বাস্থ্য কমপ্লেক্স লিয়ে যাও। এখানে যাওয়ার পরে বলছেন যে নাই, এখান থেকে মনে হয় থানাত নেওয়া হয়েছে।
হুম হুম
তখন আমি ওসি স্যারের সাথে কথা কইছি যে স্যার বাচ্চাটা আমি দেখে আসছি স্যার খেলাধুলা করে।
হুম হুম
আমার একটা মেয়ে ছিল তিন বছরের, তো উনির সাথে খেলাধুলা করে বা এবং ওনার সাথে মারামারি করছে।
হুম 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 হুম
আমি ঘরে রাখিয়া গেছি, তারা ওদের ঘরে দিছি।
হুম হুম
দেওয়ার পরে আবারও গেছে গিয়ে আমার মেয়ের সাথে খেলাধুলা করছে, করে মনে করো বিশ থেকে ত্রিশ মিনিটের ভিতরে এই ঘটনা ঘটছে, ঘটছে।
এই ঘটনাটা ঘটছে না, এটা তো আর ওই অন্য তো আর কোনো কারণ নাই মৃত্যু, এটা স্বাভাবিক, স্বাভাবিক এটা দুর্ঘটনা না।
জি, তখন আমি ছিলাম মৌলভীবাজারে। না না, আমি ছিলাম মৌলভীবাজারে। স্বাভাবিক, এটা স্বাভাবিকভাবে দুর্ঘটনা ঘটছে, এটা দুর্ঘটনা।
আচ্ছা ঠিক আছে।
অবাধ ও নিরপেক্ষ তথ্য প্রকাশে বদ্ধপরিকর দৈনিক কুলাউড়ার কণ্ঠ।